أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة. صدق الله العظيم. আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করে কালামুল্লাহ শরীফ থেকে কিছু আলোচনা করার এবং শোনার জন্য বসার তৌফিক দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ। আমরা বিগত মাজলিসসমূহে সূরাতুল আসরের তাফসির শেষ করেছি আলহামদুলিল্লাহ। এরপরে সূরা আজকে আমরা তাফসিরের জন্য বেছে নিয়েছি সূরাতুল হুমাজা। এই সূরাটি মাক্কি সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে। তো লম্বা কোনো ভূমিকা ছাড়াই আমরা সূরায় চলে যাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। দুই ধরনের লোকের ব্যাপারে আল্লাহ তাআলা এখানে ওয়াইল শব্দ ব্যবহার করেছেন। ওয়াইল মানে হলো ধ্বংস, দুঃখ, দুর্দশা, আফসোস। ওয়াইল বহু দুঃখ আছে। কাদের জন্য? আল্লাহ বলেন লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রত্যেক এমন ব্যক্তির জন্য বহু দুঃখ আছে, কষ্ট আছে, ক্লেশ রয়েছে, তার জন্য অপেক্ষা করছে। প্রত্যেক এমন ব্যক্তির জন্য যে হুমাজা এবং লুমাজা, যে লুমাজা। হুমাজা কি, লুমাজা কি? হুমাজার অর্থ হলো যে পেছনে পেছনে অন্যের বদনাম করে, পেছনে পেছনে অন্যের বদনাম রটায়, রটিয়ে বেড়ায়। লুমাজা, লুমাজা মানে পিছনে না, বরং সামনাসামনি, মুখের সামনেই একদম কি করে, মানুষের নিন্দা করে। তাহলে অর্থ হলো ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, বহু দুঃখ আছে প্রত্যেক এমন ব্যক্তির জন্য যে পিছনে পিছনে মানুষের বদনাম করে এবং মুখের সামনেও, মুখের উপরও মানুষের নিন্দা করে। এমন মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন ওয়াইল, দুঃখ তথা জাহান্নামের ঘোষণা ঘোষণা দিচ্ছেন, তথা এক কথায় গীবত। যদিও এখানে হুমাজার সাথে লুমাজার কথা বলা হয়েছে, গীবত বলতে আমরা বুঝি বা গীবত কি, গীবত কি এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এটা সংজ্ঞা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে বলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি, পরনিন্দা কি? তারা বলেছে ক্বালুল্লাহু ওয়া রাসূলু আলাম, আল্লাহ আল্লাহর রসুল ভালো জানেন। রসুল বললেন, ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যেটা সে জানলে সে কি হবে, কষ্ট পাবে, এটাকে অপছন্দ করবে, তার ব্যাপারে এমন কথা তুমি তার অদৃশ্যে বললে। তখন সাহাবি বলল, সাহাবারা বলল, কিলা আরাআইতা ইন কানা ফি আখি মা ইয়াকুল, আমি যেই দোষের কথা, যে নিন্দা তার ব্যাপারে করছি, ওই দোষটা যদি বাস্তবেও তার মধ্যে থেকে থাকে, তারপরে বললেও সেটাও কি গীবত? রসুল সাল্লাম বলেন, ইনকানা ফিহি মা ইয়াকুল ফাকাদ ফাকাদ ইগতাবতাহ, যদি দোষ আছে এটা বলেছ, ওই দোষটা তার পিছনে উল্লেখ করেছ, এটা তো তার গীবত করলে। দোষ নাই তারপরেও তার দোহাই দিয়ে তার নামে সেই দোষের কথা তুমি চর্চা করছো। ফাইন ওয়াইনলাম ইয়াকুন ফিহি মা তাকুল ফাকাদ বাহাত্তা, দোষ নাই তারপরেও সেই দোষের নিসবত, সেই দোষের সম্পৃক্ততা তুমি তোমার ওই ভাইয়ের প্রতি করছো, তাহলে তো তুমি বহুতান তার উপর চাপিয়ে দিচ্ছ, তথা তার উপর মিথ্যা অপবাদ দিচ্ছ, যেটা গীবতের চাইতে আরও অনেক কঠিন, মারাত্মক। তাহলে কি দোষ থাকলে পরে বললে সেটা গীবত হবে না এমন, নাকি দোষ থাকার পরে বললে এটাকে কি বলে, গীবত বলে? আর দোষ নাই তারপরেও সেটা তার নামে বলে বেড়াচ্ছেন, এটাকে বলে আরবিতে বহুতান, বাংলায় সেটাকে বলে মিথ্যা অপবাদ। এটা গীবতের চাইতে এটার স্তর আরও অনেক, আরও কি খারাপ। গীবতকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে হারাম ঘোষণা করেছেন। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা পরস্পরে একে অপরের গীবত করো না, দোষ চর্চা করো না, নিন্দা করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের কেউ কি এটা পছন্দ করে যে সে তার মৃত ভাইয়ের কি খাবে, গোশত খাবে? ফাকারিহতুমুহু, তোমরা তো এটাকে অপছন্দ করো। ওয়াত্তাকুল্লাহ, কোন অন্য অন্য ভাইয়ের আরেক ভাইয়ের গীবত করার ক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করো, করে থাকলে ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী, কবুলকারী এবং রহমতকারী। সূরা হুজুরাত। তাহলে এখানে গীবত করাকে মৃত ভাইয়ের, নিজের আপন ভাই যেটি মারা গেছে ওই মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হলো। মানে মৃত ভাইয়ের গোশত খাওয়া এটা যেরকম অপছন্দনীয়, গীবতকে একজন মুমিন সেরকম অপছন্দ করা প্রয়োজন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে একটা কথা বলেছেন। উনি বলেন, হারামাল্লাহু আন ইয়াগতাবাল মুমিন বিশাইইন, কোনো প্রকারের গীবত করা যাবে না। আল্লাহ তাআলা এই কথাটা এখানে বলছেন, কোনো প্রকারের গীবত করা যাবে না। যেমনটা এখানে তাসবিহ দিয়েছেন, উপমা দিয়েছেন মাইতা, মৃত ব্যক্তির সাথে। মৃত ব্যক্তির গোশত শরীরের কোনো অংশের গোশত কি নাই, জায়েজ নাই। এটা পুরাটা যেরকম হারাম, সর্বপ্রকারের নিন্দা মানুষের উপর কি করা হয়েছে, হারাম করা হয়েছে। জোবানের দ্বারা হয় এই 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 গীবতের গুনাহ কিসের দ্বারা হয়? জোবানের দ্বারা হয়। জোবানটা আসলে আছে যে আল-লিসান জিরমুহু সগীর জুরমুহু কাবীর। জোবান এটার অঙ্গটা খুবই ছোট্ট, কিন্তু তার গুণা বড় কি বড়। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসের মধ্যে বিশেষ করে এই জোবানকে সংযত রাখার ব্যাপারে আদেশ দিয়েছেন উম্মতকে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান তো সে যার জোবান থেকে, যার হাত থেকে, যার অনিষ্টতা থেকে অপর মুসলমানকে রাখি নিরাপদ। আগে জোবানের কথা বলেছেন। এক হাদিসে রসুল বলেন, মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ যামিনতু লাহুল জান্নাহ। বুখারী মুসলিমের হাদিস। রসুল বলেন, যে ব্যক্তি আমি রসুলকে জামানত যে ব্যক্তি আমি রসুলকে জামানত দিবে, তার দুইটা অঙ্গের, শরীরের দুইটা অঙ্গের জামানত সে দিবে। এক নম্বর হলো মা বাইনা লাহিয়াইহি, তার দুই চোয়ালের মাঝখানে যে অঙ্গ আছে জিহ্বা, এটার জামানত আমি নবীকে দিবে, তথা এটাকে হেফাজত করবে। ওয়া মা বাইনা রিজলাইহি, তার দুই পায়ের মাঝখানে, পায়ের মাঝখানে যেই অঙ্গ লজ্জাস্থান, এটাকে যে সংরক্ষণ করবে, এটার জামানত যে আমি নবীকে দিবে। রসুল বলেন জমিনতুলাহুল জান্নাহ, তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জামানত আমি নবীর হাতে।
তো কতটুকু গুরুত্ব গুরুত্ব বহন করলে আল্লাহ রাব্বুল আলামিন জুবান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবানের ব্যাপারে এভাবে সতর্ক করতে পারেন। হযরতে উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের সাহাবী, রসুলকে জিজ্ঞাসা করে, কুল, উনি বলেন যে কুলতু ইয়া রাসূলুল্লাহ মান নাজাত, নাজাত কিভাবে পাবো, মুক্তি কিভাবে পাবো? উকবা ইবনে আমেরের প্রশ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই ধরনের প্রশ্ন রসুলকে অনেক সাহাবী করছেন, এক এক সময় এক এক উত্তর দিয়েছেন। রসুল বলেছেন আমসিক আলাইকা লিসানাক, একদম প্রথম কথাই এটা, আমসিক আলাইকা লিসানাক, তোমার জোবানকে সংযত রাখো, জোবানকে সংযত রাখো, নাজাত পেয়ে যাবে। ওয়াবে কি আলা খতিয়াতিক, নাজাত পেতে পেতে চাও, তোমার গুনাহের উপর কি করো, ক্রন্দন করো, আল্লাহর কাছে কান্না করো। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছে, বলতেছেন আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাঈদনি ওয়া ইউবাঈদুনি আনিন নার। রসুল আমাকে এমন কিছু আমলের কথা বলেন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে এবং জাহান্নাম থেকে অনেক দূরে রাখবে আমাকে, যে আমলগুলো, এই আমলগুলো বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে লম্বা ছোট্ট কথা বলে নাই, বরং লম্বা কিছু নসিহত করছে কাকে? হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হ্যাঁ, শিরিক করবে না, নামাজ শিরিক করবে না, নামাজ পড়বে ইত্যাদি অনেক লম্বা নসিহত করলো। এরপরে একদম শেষে গিয়ে বললে যে আলা উখবিরুকা বিমিলাকি জালিকা কুল্লি, আমি যে নসিহতগুলা, যে উপদেশগুলা তোমাকে করলাম, এগুলার সবগুলার ভিত্তি যেটা, এটা তোমাকে বলবো না? তো বলে যে বালা ইয়া রসুল আল্লাহ, বালা ইয়া নবী আল্লাহ, সব কিছু, সব পুরো নসিহতের খোলাসা সারমর্ম বলবে। রসুল সাল্লাম বললেন, বলার আগে তার জিব্বাকে বের করে ধরলেন, ফা আখাদা লিসানা ফা আখাদা বিলিসানি, জিব্বাকে ধরে এরপরে বললেন মুআজ কুফা আলাইকা হাজা হাজা, এটাকে সংযত রাখবে, জিব্বাকে কি রাখবে? সংযত রাখবে, এটা এটাকে তোমার নিয়ন্ত্রণে রাখবে, এটা যাতে নিয়ন্ত্রণহীন না হয় কখনো মুআজ। তো মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলতেছেন এটা সব কিছুর ভিত্তি, এত লম্বা নসিহতের ভিত্তি এই কথাটা, তার মানে কি আমাদেরকে কি এই জোবানের কারণে পাকড়াও করা হবে, জাহান্নামে দেওয়া হবে? উনি বলেন ইয়া নবী আল্লাহ ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহ, আমরা যে কথা বলি এই কথার কারণে আমাদেরকে পাকড়াও করা হবে।
রসুল বললে যে এত লম্বা নসিহতের পরে এই কথাটা বললাম, তোমার এটা বুঝে আসে নাই? সাকিলাতকা উম্মুক ইয়া মুআজ, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক, এটা আরবদের এক ধরনের তিরস্কারমূলক কথা আর কি, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। সাকিলাতকা উম্মুক ইয়া মুআজ ওয়াহাল ইয়াকুব্বুন নাস ফিন্নার আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। আরে মুআজ, মানুষকে তো জাহান্নামে নিয়ে যায় হলো তার জোবানের ফসল, তার জোবানের কামাই, তাকে কোথায় নিয়ে যায়? জাহান্নামে নিয়ে যায়। তুমি কি বলো? গিবত, গিবতের সংজ্ঞা তো পাইলাম, পিছনে পিছনে কাহারও অপছন্দনীয়, কাহারো অপছন্দ হয় এমন কথা কি করা, বলা, এটা কি যায় হালাল না হারাম? হারাম। এটা এমন হারাম যে হারামে আমরা সবাই লিপ্ত, ইমাম লিপ্ত, মুসল্লি লিপ্ত, আলেম লিপ্ত, ইংরেজি শিক্ষিত লিপ্ত, সবাই লিপ্ত। কারণ এটা এই গুনাহ যখন করে, কিছু গুনাহ আছে এর মধ্যে অন্যতম, যখন মানুষ এই গুনাহগুলো করে তার নিজে টেরই পায় না সে গুনাহের মধ্যে আছে। সিনেমা দেখতেছে, মনে মনে আছে যে গুনাহ করতেছে, সুদ খাইতেছে, সেও জানে যে গুনাহ করতেছে, কিন্তু আমরা দুইজন বসলে এই গুনার আড্ডাটা সবচেয়ে বেশি জমে হলো বাজারের মধ্যে, দোকানে, চায়ের দোকানে। শহরে কেমন জানি না, গ্রামে সবচেয়ে বেশি এটার সয়লাভ। এবং আরেকটা জায়গায় এটা বেশি জমে, সেটা হলো মহিলাদের আড্ডায়। কোথায়? মহিলাদের আড্ডায়। মহিলারা দুইজন একত্রিত হলে ওই ঘরের পিছনে পাকঘরে কি কি আলোচনা, আরেক ঘরের, নিজের ঘরের না, অমুকের ঘরের অমুক জায়ের কি হয়েছে না হয়েছে, নন্দার কি হয়েছে, জায়ের কি হয়েছে, শ্বশুর বাড়ির কি খবর। এমন কি বাংলাদেশের মেয়েরা বাপের বাড়িতে আসলে শুধুমাত্র শ্বশুর বাড়ির শাশুড়ি, শ্বশুর, দেবর এদের গিবত ছাড়া এই মেয়েগুলোর আর কোনো কাজ নাই, ঠিক কিনা? খুবই দুঃখজনক। মাও মনোযোগের সহকার মনোযোগের সহিত মেয়ের সেই কথাগুলো শুনছে, একটা বারও বলে না মা মুরব্বীদের ব্যাপারে কথা বলতে একটু কি করে বলিও, সাবধানে বলিও। শাশুড়ির অনেক খারাপ গুণ থাকতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু দেদারসে যখনই আসবে শাশুড়িকে নিয়ে এক ঘন্টা, ভাবিকে নিয়ে দেড় ঘন্টা, এভাবে চলতেই থাকবে। এটা গুনাহের আড্ডা, যেটা মা এবং মেয়ে একসাথে লিপ্ত। বাবারা সাধারণত এই সকল আড্ডায় থাকে না, কম। আল্লাহ তাআলা হেফাজত করুক। এখন এই যে হারাম গুনাহটা, আজকে জুমার বয়ানে কি কি বলা হয়েছে? কোনো হারাম কাজ করলে এটা তিনটা হারাম কাজ হয়ে যায়। কেমনে? এটা যদি প্রকাশ্যে, যদি গোপনে করে তো এক হারামের গুনাহ, তারপরে কি করলে এটা যদি প্রকাশ্যে করে দুই হারামের গুনাহ, ডাবল গুনাহ। আবার এটা হারাম গুনাহ করার পরে এটার থেকে ক্ষমা চাওয়া কি ওয়াজিব, এটাও না করলে তিন নম্বর আরেকটা গুনাহ হলো, তিনটা গুনাহ হয়ে যায় একটা গুনার সাথে।
এখন এই গীবতের গুনাহ থেকে মাফ কীভাবে চাইবে? এটা তো বন্দার হক। আমরা জানি যে আল্লাহর কোনো হক যদি আমরা বিনষ্ট করি, অমান্য করি, আল্লাহর কোনো আদেশ অমান্য করি, তাহলে সেটা আমরা আল্লাহর কাছে মাফ চাইলে আমরা কী কী পেয়ে যাব? মাফ পেয়ে যাব। কিন্তু হুকুকুল ইবাদের ক্ষেত্রে নিয়ম হলো, আপনি কোনো বান্দার হক নষ্ট করেছেন, তাহলে বান্দার কাছেই তার কোনো তার সম্মানে আঘাত দিয়েছেন, এটা তার হক। তার সম্পত্তিতে আপনি দখল করেছেন, এটা তার হক, এটা তার কাছেই কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। তার কাছে ক্ষমা চাওয়া ছাড়া আল্লাহ তাআলা এটা ক্ষমা করবে না। এখন গীবতের যে গুনাহ, আরেকজনের দোষ চর্চা করলেন চায়ের দোকানে বসে, মসজিদের বারান্দায়, মসজিদের আশপাশে চা খাইতে খাইতে, এটার থেকে মাপ কীভাবে পাইবেন? ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই, ইবনে কাইয়ুম জাউজিয়া, ওনারা এটার সমাধান দিয়েছেন এভাবে যে দুইভাবে এটার মাপ চাও, মাপ এই গুনাহ থেকে তওবার রাস্তা আছে, মাপের রাস্তা আছে। একটা হলো, যদি আপনার মনে হয় যে আপনি যে ভাইয়ের নিন্দা করেছেন সেই ভাইয়ের নিন্দা করেছেন এটা তো সে জানে না, গীবত পিছনে করা হয়েছে, এখন তার কাছে এসে এই ব্যাপারে এটা স্বীকারোক্তি দিলে তার সাথে আপনার বিশাল ঝামেলা হয়ে যাবে, মানে তাকে আপনি বুঝাইতে পারবেন না বিষয়টা, তার সাথে সম্পর্কের আরও বেশি অবনতি হবে বলে যদি মনে হয়, তাহলে সুরত হলো তার কাছে না যাওয়া এবং তার সামনে গিয়ে তার এই তার এই যে গীবত করেছেন এটা স্বীকারোক্তি তাকে না দেওয়া, না দিয়ে বরং পিছনে পিছনে আল্লাহর কাছে কি চাওয়া, ক্ষমা চাওয়া এবং ওই ভাইয়ের জন্য দোয়া করা, ওই ভাইয়ের জন্য কি করা, দোয়া করা। আর যদি হয় এমন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমি নিজে আজকে পেয়েছি এটা ঘাঁটতে গিয়ে। আর যদি মনে হয় যে আমি আগে জানতাম যে তার কাছে গিয়ে সরাসরি ক্ষমা চাই, এটা ছাড়া কোনো কি নাই, পথ নাই, এখন এখানে তো বিষয় আছে যে আমি তাকে বুঝাইতে পার বুঝাইতেও পারতে পারি, আবার নাও পারতে পারি, সমস্যা আরও বড় আকার ধারণ করতে পারে। তো এরকম যদি মনে হয়, মনে না হয়, তাহলে তো সরাসরি তার কাছে কি করবেন, ক্ষমা চাইবেন। সে ক্ষমা করলে আপনি কি পাবেন, যেভাবে হোক আপনি তার থেকে কি চাইতে হবে, মাপ চাইতে হবে। আর যদি মনে করেন যে না, এটা তার কাছে স্বীকারোক্তি দিতে গেলে সমস্যা আরও বেশি হবে, তার সাথে আমার বিষয়টা আমি তাকে বুঝাতে পারবো না, তখন তখন যেটা আমরা জানি না সেটা হলো পিছনে আমি আল্লাহর কাছে এই গুনাহের জন্য ক্ষমা চাইব, তওবা করব, সামনে আর করব না ওয়াদা করব, এবং তার জন্য যার গীবত করেছি তার ক্ষতি করলাম, তার আখিরাতের লাভের জন্য, তার দুনিয়ার লাভের জন্য আমি আল্লাহর কাছে কি করব, দোয়া করব। হয়তো আমার দোয়া আল্লাহ কবুল করবে, করলে তার যে ক্ষতি আমি করেছি সেই ক্ষতিটা আল্লাহ তাআলা কি করে দিবেন, পুষিয়ে দিবেন। এই হলো সুরত গীবতের গুনাহ থেকে মাপ চাইতে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আকবারিল কাবাইর ইস্তিতালাতুল মারই ফি ইরদি রাজুলিন মুসলিম বিগাইরি হাক্কিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যতম বড় বড় যে গুনাহ, যে গুনাহগুলো উল্লেখ করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবারুল কাবায়ের, অনেক বড় গুনাহ শব্দটা উল্লেখ করেছেন, এর মধ্যে একটা অন্যতম গুনাহ হলো যে কোনো ব্যক্তি তার অপর মুসলমান ভাইয়ের সম্মানে আঘাত দেওয়া অন্যায়ভাবে, এটা অনেক বড় অপরাধ, যেটাকে আমরা গুনাহ মনে করছি না। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বর্ণ, আজকের জুমাতে বলেছে এক বর্ণনা অনুযায়ী তো শাবানের প্রথম জুমা হলো রসুলের কিসের দিন? মেরাজের দিন। এক বক্তব্য অনুযায়ী মেরাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছে, তখন সেখানে দৃশ্য দেখেছে যে কিছু মানুষ কিছু মানুষের কি খাচ্ছে? মরা, তাদের গোশত খাচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে গোশত খাইতেছে। রসুল সাল্লাম জিজ্ঞাসা করলেন, মান হাউলা, এই লোকগুলো কারা এত নিকৃষ্ট কাজের মধ্যে লিপ্ত আছে? জিবরিল উত্তর দিয়েছে, এরা হলো ওই সকল ব্যক্তি যারা দুনিয়াতে তার অপর ভাইয়ের গীবত করেছে। নাউজুবিল্লাহ। তো আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, বহু দুঃখ রয়েছে, দুর্দশা রয়েছে তথা জাহান্নাম ওই ব্যক্তি, প্রত্যেক এমন ব্যক্তির জন্য যারা পিছনে অন্য আরেক আরেকজনের বদনাম করে, কুৎসা রটায়, এবং লুমাজা প্রত্যেক মুখের উপর নিন্দাকারী এমন ব্যক্তির জন্য জাহান্নাম। কিছু লোক আছে পিছনে পিছনে কোনো বড়াই করে না, সে মানুষকে মুখের সামনে, সকলের সামনে মানুষকে লজ্জা দেওয়া, তুচ্ছতাচ্ছিল্য করা, এটা আরও মারাত্মক, এটাও বড় গুনাহ। সরাসরি কাউকে কিছু বলতে নাই, কষ্ট পাবে। হ্যাঁ, আপনি বর বলা বরমলা মজলিস, পুরো ভরপুর মজলিস, আপনি দাঁড়িয়ে বলে গেলে খতিব সাহেবের বিরুদ্ধে লাগে গেল, আছে না এরকম বেয়াদব? মারাত্মক গুনাহ। আপনার যদি খতিবের ব্যাপারে, ইমামের ব্যাপারে কোনো কিছু বলার থাকে, অসঙ্গ থাকতে পারে মানুষ হিসেবে, প্রত্যেক মানুষকে তার স্তর অনুযায়ী সম্মান দিতে হয়। আনজিলিন নাস মানাজিলাহুম, প্রত্যেককে তার স্তর অনুযায়ী সম্মান করতে হয়। তার রুমে যান, সুন্দর করে বলুন, হুজুর বিষয়টা আমি এভাবে জেনেছি, আপনার থেকে এভাবে দেখেছি, আসলে মনে হয় এটা আমার মতে, আমি যেটুকু জেনেছি এটা মনে হয় ঠিক না, আপনি কি বলেন? সুরত আছে বলার, এমন না যে বলা যাবে না, বলতে নিষেধ করে নেই, বলবেন, এটার সুরত যেটা সেটা অনুযায়ী বলবেন। তো মানুষের পিছনে পিছনেও বদনাম করা এবং মুখের উপর কাউকে লজ্জা দেওয়া, এটা কি কঠিন গুনাহ। আল্লাহ বলেন এদের জন্য ওয়াইল রয়েছে, জাহান্নাম রয়েছে, বহু দুঃখ দুর্দশা রয়েছে।
বিগত মজলিসে তাওয়াসি বিল হকের আলোচনায় বলেছিলাম, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল আরেক স্ত্রীর ব্যাপারে ইশারা করে বলেছিলেন, ইন্নাহা লাকাসিরা, সফিয়া খাটো। রসুল কি বলেছেন যে আয়েশা, তোমার এই কথাটা যদি পৃথিবীর সকল সাগরের পানির সাথে মিশিয়ে দেওয়া হয়, লামাজাজাতহু, সাগরের পানির রং পরিবর্তন করে দিবে। এটা এত খারাপ কথা বলেছ তুমি। কাউকে এভাবে তার আকৃতি নিয়ে, তার চলাফেরা নিয়ে, তার অভ্যাসগত কোনো বিষয়কে নিয়ে তুচ্ছ করা, তাচ্ছিল্য করা, ছোট করা, হেয় করা অনেক বড় গুনাহ। কাউকে সামনাসামনি লুমাজা, যে মানুষকে সামনাসামনি মুখের উপর কি দেয়, কষ্ট দেয়, নিন্দা করে, বদনাম করে। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল অভ্যাস থেকে হেফাজত করুক। এরপরে বলছেন আল্লাযী জামা, হুমাজা এবং লুমাজা, যারা এই তাদের মধ্যে পরনিন্দা এবং যারা মুখের উপর মানুষকে লজ্জা দেয়, এদের একটা গুণ আল্লাহ তাআলা বলতেছেন, খারাপ গুণ, যে এই লোকেরা আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, এরা মাল কামায় এবং টাকা পয়সা কামায়, ওয়া আদ্দাদা, আর বসে বসে খালি গণে। কি করে গণে? মোবাইলে মেসেজ দেখে যে কত টাকা জমা হয়েছে, এটা বারবার শুধু কি করে দেখে। তো বারবার চেক করা টাকা কত জমা হয়েছে, কত টাকা পেয়েছি, আদ দাদা এটাকে গণা। এটা দ্বারা ইঙ্গিত হলো এই লোকটা ধনী ঠিক আছে, টাকায় ধনী, কিন্তু মনে সে কৃপণ। মনে সে কি কৃপণ হওয়ার কারণে সে এটা কমে যাওয়ার ভয় করে, যেজন্য বারবার কি করে গণে। আল্লাযী জামা মালা, যে মালকে একত্রিত করেছে, টাকা কামায়, পয়সা কামায়, ধন সম্পত্তি অর্জন করে, ওয়া আদ্দাদা, এবং এটা এগুলাকে শুধু কি করে গণনা করে, গণনা করে সে মনে করে কি ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে যে তার সকল সমস্যার সমাধান এই টাকাই। ইয়াহসাবু, সে ধারণা করে আন্না মালাহু আখলাদা, তার মাল তাকে চিরঞ্জীব করে রাখবে, এই পরিমাণ মালের প্রতি আসক্ত। এখানে বলে রাখি যে মাল জমা করা, ধন সম্পত্তি অর্জন করা, এটা ফিনাফসিহি এটা কিনা নিন্দনীয় নয়। এটা নিন্দনীয় যদি হারাম পন্থায় হলে তো অবশ্যই নিন্দনীয়, আর হারাম পন্থায় না, বাকি জায়েজ পন্থাই, কিন্তু আপনি এই ধন সম্পদ অর্জন করার ক্ষেত্রে এই পরিমাণ আপনি লিপ্ত, এটার সাথে আপনি এত এই পরিমাণ আসক্ত যা আপনি কেমন জানি এটাকেই আপনার জীবনের সবচেয়ে বড় মূল উদ্দেশ্য আপনার এটা টাকা জমা করা, না আখিরাত না আল্লাহর আহকাম, এগুলোর বড়াই করতেছেন না আপনি। এমন আসক্তি এটা নিন্দনীয়। এমন আসক্তি কি নিন্দনীয়। টাকা আপনি যা পারেন হালাল পন্থায় কামাই করেন, আল্লাহর রাস্তায় খরচ করেন, প্রশংসনীয়, এটা মামদুহ, আমরে মাহমুদ। কিন্তু আপনাকে আপনার জীবনের, আপনার যে ছোট্ট একটা জীবন, এই জীবনের মূল উদ্দেশ্য যাতে টাকা অর্জন করা, এটা এটা যেন না বানিয়ে নেই। ইয়াহসাবু আন্না মাল আখলাদা, সে মনে করে টাকা গুনতে গুনতে সে মনে করে যে এই টাকা পয়সা ধন দৌলত এটা যেন তাকে দুনিয়াতে চিরজীব করে রাখবে, বাঁচিয়ে রাখবে সবসময়, মৃত্যু কেমন জানি মনে হয় আসবে না, এমন আসক্ত আসক্তি মালের উপর রাখা এটা নিন্দনীয়। রস আল্লাহ বলেন কাল্লা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, তোমার এই ধারণা কখনো ঠিক নয়। লায়ুমবাযান্না ফিল হুতামা, তোমাকে সহ তোমার ধন সম্পত্তি সহ সব কিছু সহ তোমাকে হুতামায় নিক্ষেপ করা হবে। কিসে নিক্ষেপ করা হবে? হুতামায় নিক্ষেপ করা হবে। হুতামা কি আমরা কেউ বুঝি নাই, কিন্তু আল্লাহ নিজেও জিজ্ঞাসা করতেছেন রসুলকে, ওয়ামা আদরাকা মাল হুতামা, রসুল আপনি জানেন হুতামা কি? কোরআনের জায়গা যত জায়গায় ওয়ামা আদরাকা দেখবেন, ওয়ামা আদরাকা একটা জিনিস বলে যখন এটাকে আবার প্রশ্ন করে তুমি জানো এটা কি, তুমি বুঝবেন যে ওইটা অনেক গুরুত্ব সহকারে বোঝানোর উদ্দেশ্য হয় সেখানে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কত বড় আপনি জানেন? এখানে হুতামা কত ভয়ঙ্কর অবস্থা, আবাস আপনি জানেন? আদরাকা মাল হুতামা, এরপর উত্তর দিচ্ছে, প্রশ্ন কর আবার উত্তর, নারুল্লাহিল মুকাদা, হুতামা হলো নারুল্লাহিল মুকাদা, এটা হলো আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, জাহান্নাম আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন। কেমন আগুন? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেই আগুন মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। কোথায় পর্যন্ত পৌঁছে যাবে? হৃদয় অন্তর পর্যন্ত আঘাত করবে যে আগুন। হযরত জামাখশারী এই আয়াতের ব্যাখ্যা বলেছেন, এটা সুরত এটা হতে পারে যে তাকে জাহান্নাম আগুনের মধ্যে ঢেলে দিবে, এরপর আগুনের বড় বড় কয়লা, বিশাল এরকম খাম্বার মতো, পিলারের মতো, স্তম্ভর মতো, এগুলাকে তার মুখের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, মুখের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। মুখের ভিতরে যাওয়ার পরে এগুলো একেবারে বুকের মধ্যে ঢুকে যাবে। অন্তর, যেটা শরীরের মধ্যে, মানুষের শরীরের মধ্যে সবচেয়ে নরম একটা অঙ্গ, এখানে একটু ছেঁকা একটু ছেঁকা লাগলে তো অবস্থা খারাপ, সেখানে আগুনের আঙ্গারে আঘাত করবে। কেমন আঘাত হবে? নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যে আগুন অন্তরে হৃদয়ে গিয়ে কি করবে? আঘাত করবে, পৌঁছে যাবে।
বাঁচার কোনো উপায় আছে? আল্লাহ বলেন ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয় তা তাদের উপর, এই আগুন তাদের উপর আবদ্ধ করে রাখা হবে। কি করে রাখা হবে? আবদ্ধ করে রাখা হবে। যেতে চাইবে চাইবে, যেতে পারবে বলে মনে হবে, গিয়ে দেখবে দরজা কি বন্ধ, আবদ্ধ করে রাখা হবে। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, যখন তারা আগুনের বিশাল লম্বা চওড়া স্তম্ভসমূহের মধ্যে পরিবেষ্টিত থাকবে। হাদিসের মধ্যে আসছে যে জাহান্নামের আগুন, আগুনের এরকম লম্বা লম্বা স্তম্ভ তৈরি করা হবে। এই যে আমাদের কারেন্টের পিলার আছে না, বিশাল বিশাল পিলার, এরকম বিশাল বিশাল আগুনের লেলিহান শিখা দিয়ে তৈরি পিলার স্তম্ভ তৈরি করা হবে, এগুলার মধ্যে তাকে পরিবেষ্টিত করে রাখা হবে। ইত্তাকুল্লাহ তাআলা নাত্তাকিল্লাহ, আসুন আল্লাহকে ভয় করি, আল্লাহর জাহান্নামের আগুনকে ভয় করি আল্লাহর ওয়াস্তে। নিজে ভয় করে নিজেকে নসিহত করতেছে, আপনাদেরকে বলতেছি, পরনিন্দা ছেড়ে দেই, দুনিয়ার প্রতি আসক্তি ছেড়ে দেই। দুনিয়া টাকা পয়সা আমাকে সব কিছু থেকে, সকল বিপদ আপদের হল সমাধান টাকা পয়সা, এটা মনে করা থেকে ফিরে আসি, আল্লাহর আশ্রয় নিই সবসময়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।